হে গাইস, আজকেও বেরিয়ে পড়েছি, দেখি কোথায় যাওয়া যায়। হাঁটতে হাঁটতে যে কোথায় চলে এলাম, সামনে দেখি একটা সামনে অনুষ্ঠান বাড়ি আছে একটা। আমাদের কেউ ইনভাইটও করে না রে, একটু সেজে গুজে যাব, তাই না? আমরা পাশেই থাকি,
তোমার শাড়ি পরার চান্স পেয়ে যাবে।
হ্যাঁ প্রতিবেশী হয়ে একটু ডাকতো, ডাকেও না। কবে থেকে সাজাই হয় না বাড়িতেই।
আচ্ছা বুঝে
বৃষ্টি পড়ছে, পুরো জ্যাম হয় এই রাস্তায়, আর ঝগড়া শুরু করে দিয়েছে, লেগে গেছে হয়তো।
লাগেনি, গাড়িটা ভুল দিকে এসেছিল।
হুম,
এই যে আমাদের দেখেন কত আম, তিন কিলো ফজলি আম একশো টাকা।
<laughs>
আর কিছু সবজি বাজার আছে,
ইয়েস,
কিছু ইভেন্ট হচ্ছে।
সুন্দর লাগছে না?
হুম।
হ্যাঁ। হুম, কি গরম বাইরে, প্রত্যেক দিন কি অবস্থা, মনে হয় যে পুরো ভিজে এসেছি বাড়িতে। আর এদিকে গেম।